Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের দিন আমি তোমাদের Class 12 থার্ড সেমিস্টারের পড়া স্টার্ট করে দিয়েছিলাম। আমি তোমাদের অন্ধকারে লেখাগুচ্ছ যে লিখেছেন শ্রীজাত বন্দ্যোপাধ্যায়, সেটা আমি তোমাদের এর আগের দিন পড়িয়ে দিয়েছিলাম। আজকে আমি তোমাদের নবনীতা দেবসেনের লেখা দ্বিগ্বিজয়ের রূপকথা, সেটা আজকে লাইন বাই লাইন তোমাদের এই কবিতাটা পড়িয়ে দেবো। এরপরে তোমাদের আমি এখান থেকে কোশ্চেন অ্যান্সারও দিয়ে দেবো। চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। প্রথমে আমি বলি যে কবিতাটা যিনি লিখেছেন নবনীতা দেবসেন, তার সম্বন্ধে কিছু কথা। কারণ কবিতা যিনি লিখেছেন তার সম্বন্ধে যদি কবিতাটা আগে তোমাদের বলেই দিই, তার সম্বন্ধে কিছু না বললে তাহলে কবিতাটা একটু খাপছাড়া দেখায়, তাই না? তুমি যিনি লিখেছেন তার সম্বন্ধে কিছু জানো না, কিন্তু কবিতাটা শুনছো, তাই জন্য তোমাদের আগে একটু যিনি লিখেছেন কবিতাটা তার সম্বন্ধে কিছু কথা তোমাদের আগে জানাই। নবনীতা দেবসেন ছিলেন একজন বাঙালি কবি এবং লেখক, শিক্ষাবিদ। তিনি জন্মগ্রহণ করেছিলেন 13ই জানুয়ারি 1938 সালে কলকাতাতে। তিনি বাংলা ও ইংরাজি ছাড়াও হিন্দি, অসমিয়া, ফরাসি, জার্মান, সংস্কৃত, উড়িয়া এবং হিব্রু ভাষাগুলিও তিনি ভালোভাবে পড়তে পারতেন। 1999 সালে তিনি সাহিত্য একাডেমি পুরস্কার পান তার আত্মজীবনীমূলক রম্য রচনা নটী নবনীতা গ্রন্থের জন্য। এরপরে বন্ধুরা তিনি 2000 সালে পদ্মশ্রী উপাধিতে ভূষিত হন। আর তিনি 7ই নভেম্বর 2019 সালে তিনি প্রয়াত হন। এই হলো নবনীতা দেবসেনের সংক্ষিপ্ত তার জীবনের কিছু কথা। এবার বলি বন্ধুরা যে দিগ্বিজয় যে রূপকথা নবনীতা দেবসেন যে যিনি এখানে লিখেছেন, এখানে তিনি পৌরাণিক কিছু কথা ব্যবহার করেছেন। পৌরাণিকে যেমন একজন যুবক অর্থাৎ রাজপুত্র এবং একজন যুবতী অর্থাৎ তার জননী আত্মপ্রতিষ্ঠা সংগ্রামকে তিনি এখানে তুলে ধরেছেন। সমাজের কত বাধা বিঘ্ন বিরুদ্ধে অস্ত্র ছাড়াই শুধু আত্মবিশ্বাস ও ভালোবাসার শক্তি দিয়ে এগিয়ে চলায়, এই বার্তাই তিনি এখানে দিয়েছেন। এবারে তোমাদের যাই কবিতাতে। প্রথমে তোমাদের আমি একটা লাইন করে পড়ে তোমাদের সেই লাইনের অর্থ তোমাদের আগে বলে দিচ্ছি। রক্তে আমি রাজপুত্র। এখানে এক বীর রাজপুত্রের কথা বলা হয়েছে, তার জন্মগতভাবে রক্তে বীরত্ব রয়েছে।
হলেনি বা দুঃখিনী জননী, দিগ্বিজয় যেতে হবে। হতে পারে আমার মা অনেক দুঃখ কষ্টের মধ্যে রয়েছে, কিন্তু আমাকে দিগ্বিজয় অর্থাৎ পৃথিবীটাকে জয়লাভ করতেই হবে। রাজপুত্রের স্বপ্ন বা ইচ্ছা, সে এই পৃথিবীটাকে জয়লাভ করবেই, কারণ তার রক্তে বীরত্ব রয়েছে। বীরত্ব মানে কি? সে বীর। দুয়োরানী দিলেন সাজিয়ে। দুয়োরানী অর্থাৎ রানী রাজপুত্রকে সাজিয়ে দিলেন, কারণ বীর রাজপুত্র পৃথিবী জয়লাভ করতে যাবে। কবচ কুণ্ডল নেই, ধনু তিনির শিরস্থান কিছুই ছিল না। তাহলে কি বলছি, সেই পৃথিবীতে জয়লাভ করতে যাবে, কিন্তু তার কাছে কবচ কুণ্ডল কিছুই নেই। কবচ কুণ্ডল অর্থাৎ বন্ধুরা তোমরা মহাভারতে দেখেছো যে অবশ্য যে একটা মহাভারতে বীর চরিত্র ছিল, তার নাম কি ছিল? কর্ণ। যখন কর্ণ যুদ্ধ করতে গিয়েছিল, তার শরীরে একটা শক্তিশালী বর্ম বা আবরণ ছিল, যা তাকে সমস্ত বিপদ থেকে রক্ষা করত। সেটাই হলো কি? কবচ। আর কুণ্ডল অর্থাৎ কি? কুণ্ডল হচ্ছে কর্ণের কানের মধ্যে যে বিশেষ একটি অলঙ্কার ছিল, তাকেই এখানে কুণ্ডল বলা হয়েছে। আর ধনুক তিনির কি? অর্থাৎ বন্ধুরা তীর ধনুকের কথাই বলা হয়েছে। তোমরা জানো সেগুলো, যে যুদ্ধক্ষেত্রে তীর ধনুকের ব্যবহার করা হয়। আর শিরস্থান, শিরস্থান কিছুই ছিল না, অর্থাৎ শিরস্থান অর্থাৎ মাথার যে বর্ম, যা মানুষের মাথায় আঘাত থেকে রক্ষা করে। দেখো বন্ধুরা, আমরা জানি যে একটা যুদ্ধ করতে গেলে কি কি প্রয়োজন হয়। একটা যোদ্ধার কবচ কুণ্ডল যা তার শরীরকে রক্ষা করে, ধনুক তিনি যা দিয়ে মানুষ ব্যবহার করে জয়লাভ করে, এবং শিরস্থান যা যুদ্ধের সময় সেই মানুষের মাথাকে কোনো আঘাত থেকে রক্ষা করে। কিন্তু রাজপুত্রের কাছে এসব কিছুই ছিল না, শুধু আশীর্বাদই দুটি সরঞ্জাম। শুধু আশীর্বাদ দুটো সরঞ্জামই তার কাছে আছে, সেটা হলো কি? বিশ্বাস ও ভালোবাসা। এই লাইনের অর্থটা তোমরা পড়ে বুঝতে পারবে। কবিতা যখন আরও একটু আমি এগোবো, তখন তোমরা এই লাইনের আরও ব্যাখ্যা যখন করব, তখন তোমাদের এই লাইনের অর্থগুলো তোমরা বুঝতে পারবে। এক, এই জাদু অশ্ব মরুপথে সে হয় উট। তাহলে কি বলছে? দুটি আশীর্বাদের মধ্যে একটি হলো বিশ্বাস। সে এই বিশ্বাসটাই জাদু অশ্বের মতো ব্যবহার করতে চায়, আবার মরুভূমির মধ্যে দিয়ে উট হয়ে যাবে।
নেক্সট লাইনে কি বলছে? আকাশে পুষ্পক আর সপ্তডিঙা সাজে সিন্ধু জলে তেপান্তরের পক্ষীরাজ, তার নাম রেখেছি বিশ্বাস। তাহলে কি বলছে? আকাশে পুষ্পক অর্থাৎ উড়ন্ত রথ, যা ব্রহ্মার কাছে থেকে কুবেরের দেয়া উড়ন্ত রথ। আমরা জানি বন্ধুরা, রামায়ণে তোমরা দেখেছো যে রাবণ সীতাকে যখন হরণ করেছিল, যে রথে নিয়ে গেছিল সেটার নাম কি ছিল? পুষ্পক রথ। আর সপ্তডিঙা তো তোমরা জানোই, সপ্তডিঙা সাজে সিন্ধু জলে। আমরা দেখেছি যে এখন বেহুলা লক্ষিন্দরের রূপকথায় সপ্তডিঙার কথা উল্লেখ আছে। আচ্ছা বলো তো বন্ধুরা, তোমরা কোথায় শুনেছ এই সপ্তডিঙা, কোন লাইনেতে? সেটা হচ্ছে আমি তোমাদের বলি, লক্ষিন্দরের মৃত্যুতে তার স্ত্রী বেহুলা স্বামীকে যখন বাঁচানোর জন্য যে সপ্তডিঙা করে লক্ষিন্দরকে নিয়ে গিয়েছিল এবং মা মনসার পূজা করে তার কৃপায় আবার সেই লক্ষিন্দর জীবন ফিরে পেয়েছিল, সেই সপ্তডিঙাই, সেটাই ছিল সপ্তডিঙা। আর সপ্তডিঙার অর্থ কি বন্ধুরা? সপ্তডিঙার অর্থ হচ্ছে সাতটি নৌকার সমষ্টি, অর্থাৎ সপ্তডিঙার সাহায্যে সিন্ধু নদ পেরোবে। আর এখানে তেপান্তরের পক্ষীরাজের কথা বলা হয়েছে। তোমরা অনেক রূপকথার গল্পে শুনেছ যে তেপান্তরের পক্ষীরাজ কথাটা, এর কথাটা তোমরা খুব ভালোভাবেই জানো, তাও আমি তোমাদের একটু বলে দিই যে রূপকথার উড়ন্ত ঘোড়া বা পক্ষীরাজ। এবারে যাচ্ছি তোমাদের এসব কথাগুলো যে তোমাদের বললাম, তার নাম রেখেছিল কি? বিশ্বাস। তার মানে কি, রাজপুত্রের এতটাই নিজের ওপর বিশ্বাস ছিল যে সে অশ্ব, রথ, পুষ্পক, সপ্তডিঙা, পক্ষীরাজ নেই তার কাছে, তা সত্ত্বেও সে বিশ্বাস দিয়ে সে এইসবগুলো সে কাজ করবে। নেক্সট লাইনে যাচ্ছি বন্ধুরা, 2। এই হৃদয়ের খাপে ভরা মন্ত্রপুত অসি, শানিত ইস্পাত খণ্ড, অভঙ্গুরের নাম কি? ভালোবাসা। কবিতায় দ্বিতীয় যে আশীর্বাদের কথা আমরা বলেছে সেটা হচ্ছে কি ভালোবাসা, যা আমাদের অন্তরের ভেতরে কি লুকিয়ে থাকে শক্তিশালী অস্ত্র। আর মন্ত্রপুত অসি বলতে কি বোঝানো হয়েছে? এখানে একটি পবিত্র শক্তিশালী তরোয়ালকে, যা ছিল শানিত ইস্পাতের মতো কঠিন এবং অভঙ্গুর, অর্থাৎ যা ভাঙার অযোগ্য। এখানে কি বলতে চাইছে বন্ধুরা, যে ভালোবাসার শক্তি এতটাই গভীর যাকে কোনো কিছুতেই হারানো যায় না এবং সে যে কোনো কঠিন পরিস্থিতিতেই মোকাবেলা করতে সাহায্য করে। নিশ্চিত পৌঁছাবে সেই তৃষ্ণাহর খজুরের দ্বীপে। এখানে বলা হয় বলছে যে এত কিছু করছে রাজপুত্র, পৌঁছে যাবে তৃষ্ণাহর, অর্থাৎ যেটা পাওয়ার ইচ্ছা প্রবল। মনে করো বন্ধুরা, তোমাদের একটা কথা বলি, তোমার জল খেতে ইচ্ছা করছে কিন্তু তোমার কাছে সেই জল নেই। সেই জল পাওয়ার জন্য তোমার যে তীব্র আকাঙ্ক্ষা, সে কথাটাই এখানে তেমনই বলছে যে রাজপুত্র খজুরের দ্বীপে যাবে বলে সে এমন তৃষ্ণাহর, অর্থাৎ সে সেখানে যাওয়ার একটা প্রবল ইচ্ছা ছিল। আচ্ছা বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমি তোমাদেরকে আজকে এটা বলে বুঝিয়ে দিলাম কবিতাটা। এরপরে নেক্সট দিন আমি তোমাদের এখান থেকে কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দেবো। আর তোমরা সবাই জানো যে তোমাদের থার্ড সেমিস্টারে এমসিকিউ হবে, আর তোমাদের যে সিলেবাসে কিছু চেঞ্জ হয়েছে সমস্ত কিছু আমি তোমাদের কিন্তু ভিডিও দিয়ে দিয়েছি। বাংলাতে কি কি চেঞ্জ হয়েছে, তার পরিবর্তে কি আছে, সেই ভিডিওটা তোমরা যদি না জানো যে কি কি আছে, সেটা তোমরা কিন্তু আমার চ্যানেলে গিয়ে আমি তোমাদেরকে লিঙ্কটা দিয়ে দেবো, সেটা থেকে তোমরা দেখে নিতে পারো যে তোমাদের সিলেবাসে কি কি আছে। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।